প্রিয় পলিটেকনিক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব কোন ডিপার্টমেন্ট তোমার জন্য ভালো চয়েস হতে পারে। প্রথমে আমরা ইলেকট্রিক্যাল নিয়েছি, তারপরে সিভিল নিয়েছি, তারপরে কম্পিউটার নিয়েছি, তারপরে মেকানিক্যাল নিয়েছি। এই চারটা ডিপার্টমেন্টের বর্তমান চাকরির বাজারে চাহিদা অনেক। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং মূলত বড় ধরনের বৈদ্যুতিক কার্যাবলী সম্পাদন করে থাকে। এই বড় ধরনের কার্যাবলী বলতে কি বোঝায়? বড় ধরনের কার্যাবলী বলতে বিদ্যুৎ শক্তি উৎপাদন, সঞ্চালন, পরিবহন, বিদ্যুৎ সার্কিট ডিজাইন এবং বিদ্যুৎ যন্ত্রপাতি পরিচালনাকে বোঝায়। তোমরা অনেকে ডিপার্টমেন্ট চয়েস করার সময় অনেকে কি দেখে চয়েস করো, তোমরা যখন ক্লাস সেভেন বা এইটে থাকো তখন তোমার বাড়িতে একটা ফ্যানের গতি কমে গেছে, দেখো গতি কমে গেছে, তখন তোমরা কি করো, সেই ফ্যানের ক্যাপাসিটার চেঞ্জ করো। তোমাদের এই কাজগুলো করতে ভালো লাগে, বৈদ্যুতিক কাজগুলো করতে তোমাদের ভালো লাগে, কিন্তু তোমার তো সেই কাজ না, সেই কাজ হচ্ছে একজন মিস্ত্রির কাজ। তোমার কাজটা হইতেছে তোমার বাড়িতে যে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ উৎপাদন করে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ। Civil civil engineering civil engineering engineering মূলত এক প্রাচীনতম বিদ্যা, যার বাংলা অর্থ পুরকৌশল বিদ্যা। সিভিল ইঞ্জিনিয়ারিং মূলত অবকাঠামো নির্মাণে কাজ করে, যেমন বিল্ডিং, ব্রিজ, রাস্তা, রেলওয়ে ইত্যাদি, আরও বড় অবকাঠামো নির্মাণে। অর্থাৎ তোমরা যারা নির্মাণ কাজে আগ্রহী তোমাদের জন্য সিভিল ডিপার্টমেন্ট হতে পারে ভালো চয়েস। এখন আমরা আসি computer computer department. Computer engineering মূলত অনেক কয়টা শাখা আছে। আমরা অনেকেই কি করি, কম্পিউটার চালাই, কম্পিউটার টাইপিং করি, কম্পিউটারে বা ল্যাপটপে বা মোবাইলে গান শুনি, ওয়াজ দেখি, মুভি দেখি। এর ভিত্তিতে আমাদের এগুলো দেখতে, গেম খেলি, এগুলো নিয়ে আমাদের ভালো লাগে। এর ভিত্তিতে আমরা কি করি যে আমরা কম্পিউটার ডিপার্টমেন্ট চয়েস করি, কিন্তু এর ভিত্তিতে কম্পিউটার ডিপার্টমেন্ট চয়েস করা মোটেও ভালো হয় না। আমাদের প্রথমে জানতে হবে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের কাজটা কি, কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজটা কি, তার কাজটা কি। কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের বেশ কয়েকটি শাখা আছে, শাখায় কাজ করতে হয়, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হিসেবে, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে, সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে হবে। কম্পিউটারের জন্য সফটওয়্যার তৈরি করলে তার নাম হবে সফটওয়্যার, আর মোবাইলের জন্য কোনো সফটওয়্যার তৈরি করলে তার নাম হবে অ্যাপ। আর তোমরা যারা গেম খেলো, এই গেমটা তো তুমি খেলতেছো, পরিচালনা করতেছো, কিন্তু এই গেমটা গেমের অ্যাপটা তৈরি করার জন্য তৈরি করবে কি? এই গেমের অ্যাপটা তৈরি করবে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তোমরা যারা এই ডেভেলপ কাজে আগ্রহী তোমাদের জন্য কম্পিউটার ডিপার্টমেন্ট ভালো হতে পারে। আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আসলে কি? মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং মূলত বড় ধরনের যন্ত্রপাতি এই পর্যবেক্ষণ বা তৈরি করা। যেমন তোমার বাড়িতে বাইসাইকেল থেকে ধরে বিমান পর্যন্ত যত যন্ত্রপাতি তোমরা দেখো, এইগুলো নকশা করা, এইগুলো যন্ত্রপাতি তৈরি করা আর একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের কাজ। আবার চিকিৎসা ক্ষেত্রে যে যন্ত্রপাতি তোমরা দেখো, এই যন্ত্রপাতিগুলো একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের এর কাজ। অর্থাৎ তোমরা যারা এইসব কাজে আগ্রহী তোমাদের জন্য মেকানিক্যাল ডিপার্টমেন্টই বেস্ট হবে। কিন্তু তুমি যেই ডিপার্টমেন্টই চয়েস করো না কেন, তোমার জন্য তোমার সিদ্ধান্তই মেন সিদ্ধান্ত। তুমি যদি চাকরির ভিত্তিতে ডিপার্টমেন্ট চয়েস করো তাহলে তোমার জন্য ইলেকট্রিক্যাল এবং সিভিল এই দুই ডিপার্টমেন্ট বেস্ট চয়েস হবে। কারণ বর্তমান ইলেকট্রিক্যাল এবং সিভিল ডিপার্টমেন্টের চাকরির বাজার বেড়েছে বহুগুণ। আশা করি বুঝতে পেরেছো তোমরা কোন ডিপার্টমেন্ট তোমার জন্য ভালো হতে পারে।